এ তোমার মাছ মারা হয়নি? তোমার প্রতিদিন মানা করি মানুষের পুকুরে মাছ মারো না তুমি। হ্যাঁ, আবার হাত চুলকায়, এটা কথা হলো একটা?
আমার হাত খালি চুলকায় রে মাছ না মারলে।
উঠে আসো, উঠে আসো, এই যে দেখো, উঠে আসো, এদিকে উঠে আসো।
আমার দুই হাত খালি এমনি এমনি করে চুলকায়। দেখো কি লেনেছো।
টাকা দেখলে তো পাবে দেখতে।
ওরে বাবা, হায় রে,
ছিঁড়ে গেছে ব্যাগ, ছিঁড়ে গেছে। আসো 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 আসো, তাড়াতাড়ি উঠে আসবে।
ওরে আল্লাহ, তুমি আমার মাছ দেখবে না?
মানুষের পুকুরে মাছ মারতে দেখো নি, তুমি আগে উঠে আসো।
তুমি আমার মাছ দেখো, বালতি যাবে। আরে একটা মারি রে, যে বড় মাছ কিনেছে উঠবো কি করে? ওরে বাবা রে, ও বাবা, ওরে আল্লাহ, কত বড় মাছ কিনেছেন রে আজকে। ওরে বাবা,
দেখো তো পাঙ্গাস কিনেছি,
ব্যাগই তো ছিঁড়ে ফেলে দিছে।
ব্যাগ ছিঁড়ে গেছে, ওজন বেশি লা।
ওরে এত বড় মাছ কিনেছে, দেখি সাড়ে এর ওজন কত। ওরে আল্লাহ, এত বড় মাছ, আর এর ওজন কত হবে?
ওজন সাড়ে চার কেজি আছে।
সাড়ে চার কেজি।
হয়, চলো ঘুরতে ঘুরতে সব কথা বলবো নি মাছের ইতিহাস।
ওরে আল্লাহ, কি করে মাছের ইতিহাস হলো আবার। খালি আপনাদের ভাই আর মাছ দেখেন না, আমার মাছটাও দেখেন সবাই।
কি মাছ মারছেন তুমি দেখি তোমার?
এই যে দেখো আমার মাছ, আমার মাছটা দেখলে সবাই বলবে যে কি এই মাছের চাইতে এই মাছই খাইতে ভালো। দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, আমি মাছ মারতে গেলে খালি হাতে আমি আসি না মাছ না ছাড়া।
এগুলো মারছেন? মেলা ফুটির মাছ মারছেন যে। আর সেটা তো আমি জানি, তুমি মাছ মারতে গেলে খালি হাতে আসেন না।
এত বড় মাছ কোনদিন কুটিনি, আমি কি করতে পারবো নি? ওরে বাবারে বাবা, হাত খাম হয়ে গেল নাকি? বেশ, এগুলা কি কাটবো আমি? আর এত বড় মাছ কুটবো নাকি দিয়ে বটি কুটতে পারবো? তোমাকে এত বড় মাছ কে নিতে বলেছে বলো তো? হাতে টাকা নাই, পয়সা নাই, আর তুমি এত বড় মাছ আনিছেন।
কি হলো তে?
একটু কিপটা পোনা করে চলো।
কিপটা পোনা করে তো সারা জীবনই চলি,
হুম, সারা জীবন করে।
আর শখ হয় না একটু ভালো মন্দ খাওয়ার।
আচ্ছা, এই মাছের দাম কত লাগলো?
এ মাছের ওজন হচ্ছে সাড়ে চার কেজি, বুঝলেন?
হ্যাঁ,
আর দাম লাগলো আটশো টাকা। তো আমি হ্যাঁ আমি সকালবেলা গাড়ি নিয়ে যখন বাইর হয়ে গেছি তখন যায় দেখলাম ওই মাছটা বাজারেতে উঠেছে, কিন্তু ওই সময় টাকা ছিল না।
আটশো। হুম,
আমি দোকানদারে বলে থেকে গেছি যে ভাই আপনি মাছটা রাখে দেন, আমি এক দুপুর ভাড়া মেরে আপনার মাছটা নিয়ে যাব, খবরদার বিক্রি করবেন না।
ওরে, তো এই মাছটা তুমি জানেন যে আমার খাওয়া হবে না, তুমি জানেন না?
যাওয়ার সময় বলে গেছি। জানি তো
তাহলে তোমাকে এত বড় মাছ কেনার কোনো প্রয়োজন আছে?
আমরা খাবো, তুমি না হয় না খাও, তুমিও যে তোমার মাছ মারিছেন তো।
এত বড় মাছ আমি বাপের জন্মেও খাইনি। বিসমিল্লাহ বলে দেখি কাটতে পারি কি। বিসমিল্লাহ। এই তো আমার মাছ কুটে রেডি করে খেয়েছি, আর দাড়িও এনে খেয়েছি। দেখেন এবার আমি কি করি।
তো এতক্ষণ যারা আমাদের মাছ কুটা মাছ বাজার থেকে আনা দেখলেন, তাদের উদ্দেশ্য বলছি যে ভাইরে, আমাদের এত বড় মাছ খাওয়ার কপাল এখনও হয়নি, আর কোনোদিন আল্লাহ যদি দেয় অবশ্যই কিনতে পারবো। আর এত বড় মাছ বাজারে দেখে আমার অনেক মানে লোভ হয়েছে, তাই আমি বাড়ি এসে একজনের সাথে ভাগে এই মাছটা কিনছি। এখন আপনাদের আপু দাঁড়িতে তুলে দুই পারে ভাগ করছে। তো দেখেন একবারে কাটায় কাটায় সমান হয়ে গেছে, একদম সমান করে ভাগ করে দিছি।
আমার হাতের মাপ আর দেখেন দাড়ির মাপ একবারে পুরাটাই ঠিক।
আর একটা পিস বাঁচা গেছে, এটা এখন কাটা দুই পারে দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দিব।